আলহামদুলিল্লাহ গাইজ, আসসালামু আলাইকুম। 16তম ইফতার নিয়ে খোলা মাঠে বসে আছি। আল্লাহর অশেষ রহমতে এই রমজান মাসে আল্লাহর ইবাদত করা সকল মুসল্লি ভাই ও বোনদের দায়িত্ব ও কর্তব্য। এই রমজান মাস মুসল্লি ভাই ও বোনদের জীবনের শ্রেষ্ঠতম মাস। এই 12 মাসের মধ্যে একটি ইবাদতের মাস হলো এই রমজান মাস। তাই এই রমজান মাসে সবাই রোজা রাখবেন এবং নামাজ কালাম পড়বেন। এই রমজান মাসটি এমন একটি মাস যে আমরা খাবার সামনে নিয়েও খাইতে পারি না। আল্লাহর অশেষ রহমতে তার বেঁধে দেওয়ার সময় পর্যন্ত আমাদের বসে থাকতে হয়। এই সময়ের আগে কেউ চাইলেও হয়তো খাইতে পারবে না। যেহেতু এখানে বসে আছি আমরা সবাই এই খোলা মাঠে ইফতারের জন্য। এই 16তম ইফতার আয়োজন করছিলাম আমাদের সেই গ্রামের একটি বিল অঞ্চলে, যেই বিলের ভিতর খোলা জায়গাতে ইফতার করার একটা আনন্দটাই আলাদা। আমরা হয়তো এই 15তম যে রোজাগুলো চলে গেছে সেগুলো সবগুলোই করছি হয়তো মসজিদে বা বাড়িতে। এটাই সর্বপ্রথম এই মাসের যে 16তম ইফতার করলাম এই খোলা একদম ফাঁকা জায়গাতে। আপনারা দেখতে পাচ্ছেন একদম বাড়ির নিচে ফাঁকা মাঠে জমিতে বসে আমরা এই ইফতার সম্পূর্ণ করার জন্য বসেছিলাম যে কখন হয়তো ইফতারের সময় হবে, আজান দিবে আর আমরা ইফতার করব।
বরাবর রোজা আছো তুমি? হ্যাঁ, এই দিক তাকাও, এই যে।
ইফতারের একদম শেষ মুহূর্ত যে ভাস্তার সাথে একটু ইয়ার্কি করলাম। ইয়ার্কি যতই করি না কেন আল্লাহর ইবাদত করতে হবে। আপনারা রোজা রাখবেন, নামাজ পড়বেন। ধন্যবাদ এবং like comment share করবেন।